সবাইকে স্বাগত জানাচ্ছি Educareer twenty four YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। আজ আমি আপনাদেরকে পঞ্চম শ্রেণীর নেপ থেকে প্রকাশিত বৃত্তি পরীক্ষার্থী সরকারি প্রাথমিক বিদ্যালয় বৃত্তি পরীক্ষা দু হাজার পঁচিশের অনুমোদিত প্রশ্নপত্রের কাঠামো এবং নম্বর বিভাজন যেটা আজকেই প্রকাশিত হয়েছে সেটি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। তো আপনারা মনোযোগ সহকারে যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে সম্পূর্ণ চারশো মার্কের যে প্রশ্ন কাঠামো এটা বিস্তারিতভাবে বুঝতে পারবেন এবং আমি এখানে যে বিষয়গুলো খুব গুরুত্ব দিয়ে খেয়াল করতে হবে সেই বিষয়গুলো আমি ব্যাখ্যা বা বর্ণনার ভেতরে বলে দিব। ভেতরে প্রবেশ করার আগে যারা এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই করে দিবেন, আর ইতোমধ্যে যারা করে দিয়েছেন তাদেরকে ধন্যবাদ। আমরা ভেতরে প্রবেশ করি। আমরা শুরুতে দেখতে পাচ্ছি প্রশ্নপত্র কাঠামো। এখানে প্রথমে রয়েছে পঞ্চম শ্রেণী বাংলা, পূর্ণমান একশো, মোট পরীক্ষার সময় আড়াই ঘন্টা। এক দাগে যে প্রশ্ন থাকবে কবি ও কবিতার নাম সহ আট লাইন লিখতে হবে, এটার জন্য দশ মার্ক। শব্দার্থ পাঁচটি, পাঁচ মার্ক। তিন দাগে বাক্য গঠন পাঁচটি, পাঁচ মার্ক। চার দাগে শূন্যস্থান পূরণ পাঁচটি, পাঁচ মার্ক। বহু নির্বাচনী প্রশ্নের উত্তর লিখন পাঁচটি, পাঁচ মার্ক। এরপরে ছয় নম্বর যে প্রশ্ন রয়েছে বিপরীত শব্দ ও সমার্থক শব্দ, এটা যে কোনো একটি আইটেম থাকবে, পাঁচ মার্ক। সংক্ষিপ্ত প্রশ্ন এটি চারটা থেকে আট মার্কের লিখতে হবে। বিস্তৃত উত্তর প্রশ্ন অর্থাৎ বড় প্রশ্ন পনেরো মার্কের। কবিতা অথবা গদ্যাংশ অনুচ্ছেদের মূল ভাব লিখতে হবে পাঁচ মার্কের। তারপরে ভাষারীতি পরিবর্তন, পদ নির্ণয় বা ক্রিয়ার কাল, এই তিনটে আইটেম থেকে যে কোনো একটি আইটেম থাকবে পাঁচ মার্কের জন্য। এরপরে আসছে অনুচ্ছেদ, সেটা পাঠ্য বই বা সমমানের যে কোনো একটা পর্যায়ের পড়ে প্রদত্ত নির্দেশনা অনুসারে প্রশ্ন তৈরিকরণ, অর্থাৎ এখান থেকে প্রশ্ন তৈরি করতে হবে, অথবা অনুচ্ছেদ থেকে বিরাম চিহ্ন অথবা তাদের বিরাম চিহ্নের প্রয়োগ করতে হবে পাঁচ মার্কের। যুক্তবর্ণ বিভাজন ও শব্দ গঠন, এখান থেকে পাঁচ মার্কের প্রশ্ন আসবে। এক কথায় প্রকাশ পাঁচ মার্ক। ফর্ম পূরণ, আবেদনপত্র লিখন, এখান থেকে পাঁচ মার্ক। রচনা লিখন সূত্রসহ উপযুক্ত, অর্থাৎ পয়েন্ট আকারে লিখতে হবে বা কিছু পয়েন্ট বা ক্লু আগে থেকে দেওয়া থাকবে প্রশ্নে, সেখান থেকে বারো মার্কের প্রশ্ন হবে। এটা হচ্ছে বাংলা। আর এখানে একটি বিশেষ নির্দেশনা রয়েছে, সেটি হচ্ছে প্রশ্নপত্রে ডোমেইন ভিত্তিক জ্ঞানমূলক, অনুধাবনমূলক, প্রয়োগমূলক এবং উচ্চতর দক্ষতার প্রশ্ন থাকবে, অর্থাৎ আধুনিক যে প্রশ্নের কাঠামো রয়েছে সেটি আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এটি অনুমোদন পেয়েছে উনত্রিশ সাত দু হাজার পঁচিশ, আপনারা দেখলে এটা বুঝতে পারছেন। এরপর আমরা ইংরেজি বিষয়ে যদি খেয়াল করি দেখতে পাচ্ছি পূর্ণমার্ক একশো এবং সময় নির্ধারিত আড়াই ঘন্টা।
এক দাগে যে এক দাগ, দুই দাগ, তিন দাগে যে আইটেমটা রয়েছে তার যে নির্দেশনা থাকবে রিড the text বা ডায়লগ, এখানে যেটাকে সিন বোঝাচ্ছে, সিন প্যাসেজ থেকেই পূর্বের মতো শিক্ষার্থীরা এ সম্পর্কে নিশ্চয়ই ধারণা রাখো যে পূর্বের মতোই একটি প্যাসেজ বা ডায়লগ থাকবে, সেখান থেকে match the given words in their meaning, অর্থের সাথে মিল রেখে একটি আইটেম থাকবে পাঁচ mark. Make meaningful sentences with the given words, সেখান থেকে পাঁচ মার্ক। তারপর আনসারিং the questions, এখানে কোশ্চেনের উত্তর লিখতে হবে তিন গুণ ছয়, অর্থাৎ ছয়টি প্রশ্নের উত্তর লিখতে হবে তিন করে তিন ছয় আঠারো। এরপরে দ্বিতীয় অংশে যেটা রয়েছে read the text dialogue answer the questions four five six, then text dialogue will not be given from the text book, অর্থাৎ এটি কিন্তু আনসিন, এটা তাদের টেক্সট বুকে থাকবে না, টেক্সট বুকের বাইরে থেকে এটি আসবে। চার দাগে কি বলছে, fill in the blanks with the appropriate word from the box, একটি শূন্যস্থান থাকবে, ওপরে বক্সে কিছু শব্দ দেওয়া থাকবে, সেখান থেকে নিয়েই উত্তরটা লিখতে হবে। মাল্টিপল চয়েস কোশ্চেন থাকবে, এখানে মোট পাঁচটিতে পাঁচ, টিক চিহ্নের মতো। কোশ্চেনের উত্তর লেখা আছে ছয় নম্বরে, এখান থেকে প্রতিটাতে তিন করে পনেরো মার্ক। সাত দাগের ডাব্লিউএইচ কোশ্চেন আসবে, এখান থেকে শিক্ষার্থীরা তারা অলরেডি ক্লাসে এ বিষয়ে কাজ করছে, ডাব্লিউএইচ কোশ্চেনের উত্তর লিখতে হবে ছয়। আট দাগে রয়েছে রিঅ্যারেঞ্জিং, প্রশ্নগুলো সাজিয়ে লিখতে হবে বা শব্দগুলোকে সাজিয়ে সুন্দর করে লিখতে হবে। নয় দাগে রয়েছে rewrite the sentences using capitalization and punctuation marks, এখানে মোট পাঁচ মার্কের। দশ দাগে ফিল আপ the form অথবা fill in the blanks using cardinal ordinal numbers, তারপরে এখানে ডেজ মান্থস টাইমস এই রিলেটেড তারা এই কোশ্চেনের প্রিপারেশনের আগেও নিয়েছে, সেই কোশ্চেনটি রয়েছে পাঁচ মার্কের। এগারো দাগে রয়েছে কমপ্লিট the sentences অথবা text using the correct form of verbs, এখানে ভার্বের সঠিক রূপ লিখতে হবে, প্রেজেন্ট পাস্ট পাস্ট পার্টিসিপল এই ফর্মগুলো। এরপরে রয়েছে বারো দাগে write a simple personal letter, clues will be given, এখানে কিছু ইঙ্গিত দেওয়া থাকবে, সেটার উপর ভিত্তি করে দশ মার্কের একটি লেটার লিখতে হবে, ব্যক্তিগত লেটার। এরপর রয়েছে তেরো দাগে write a short composition, free writing or by answering a set of questions, কোশ্চেনও কিছু ইঙ্গিত দেওয়া থাকতে পারে, সেগুলোর উত্তর দিয়ে মূলত দশ নম্বরের একটি শর্ট কম্পোজিশন লিখতে হবে। এখানে বিশেষভাবে ইঙ্গিত রয়েছে no alternative for any question items, কোনো বিকল্প এখানে থাকবে না, যে কয়টা প্রশ্ন দেওয়া থাকবে সব কয়টারই উত্তর লিখতে হবে, এরকমটা ইঙ্গিত রয়েছে। এরপরের অংশটি হচ্ছে গণিত বিষয়ে, নির্ধারিত সময় আড়াই ঘন্টা, পূর্ণমান একশো। আমরা এখানে দেখতে পাচ্ছি যে এক দাগে যে প্রশ্নটি হবে সেটি হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন, দশটি প্রশ্ন থাকবে, দশটিরই উত্তর দিতে হবে দশ মার্ক। শূন্যস্থান দশটি থেকে দশটিরই উত্তর দশ মার্ক। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লিখতে হবে ষোলোটি থেকে ষোলো, ষোলো মার্ক। এবং খুবই গুরুত্বপূর্ণ যে বিষয়টি, চার থেকে এগারো দাগ প্রশ্ন প্রতিটি মান সমান, অর্থাৎ আট করে প্রতিটা প্রশ্নের চার দাগ থেকে এগারো দাগ পর্যন্ত প্রশ্নের নাম্বার হচ্ছে আট করে।
আট গুণন আট চৌষট্টি নাম্বারের উত্তর দিতে হবে এবং এর কোনো বিকল্প থাকবে না। এখানে কিন্তু প্রতিটাতে উল্লেখ করা রয়েছে। শিক্ষার্থীরা এটা খুবই মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ রইল। চার প্রক্রিয়া থেকে আসবে, তারপর লসাগু গসাগু সম্পর্কিত সমস্যা থাকবে, সাধারণ ভগ্নাংশ দশমিক ভগ্নাংশ সম্পর্কিত সমস্যা, গড় সম্পর্কিত সমস্যা। আট দাগে শতকরা সম্পর্কিত সমস্যা থেকে প্রশ্ন আসবে। নয় দাগে পরিমাপের অঙ্ক রয়েছে, পরিমাপ, সময়, আয়ত, সামান্তরিক, ত্রিভুজ এগুলোর ক্ষেত্রফল নির্ণয় সম্পর্কিত সমস্যা থাকবে। দশ দাগে জ্যামিতি সম্পর্কিত সমস্যা, নির্দেশনা অনুসারে চিত্রাঙ্কন ও অঙ্কিত চিত্রের বৈশিষ্ট্য লিখন এই অংশ রয়েছে। এগারো দাগে তথ্য উপাত্ত থেকে প্রশ্ন রয়েছে, উপাত্ত বিন্যস্তকরণ ও জনসংখ্যা সম্পর্কিত সমস্যা এখান থেকে প্রশ্ন হবে। এখানে বিশেষ দ্রষ্টব্যে একটি কথা বলা হয়েছে, আমরা সেটা যদি খেয়াল করে দেখি, চার থেকে নয় এবং এগারো নম্বর প্রশ্নের উত্তর প্রদানের ক্ষেত্রে উত্তরপত্র সমাধান করে দেখাতে হবে। কোনো শিক্ষার্থী উল্লেখিত প্রশ্নগুলোর মধ্যে কোনো প্রশ্নের সমাধান না দেখিয়ে শুধু উত্তর লিখলে ওই প্রশ্নের উত্তরে কোনো নম্বর পাবে না। অর্থাৎ তাদেরকে শুধু উত্তর লিখলে হবে না, তাদেরকে পূর্ণ প্রশ্নের উত্তর লিখতে হবে। সেটা কয় দাগ থেকে? সেটা চার দাগ থেকে নয় দাগ, চার থেকে নয় এবং এগারো নম্বর প্রশ্নের এর ডিটেইল বা বিস্তারিত প্রশ্ন লিখতে হবে, কোনো মতে সংক্ষিপ্ত লেখা যাবে না। এরপরে যে অংশটি রয়েছে প্রাথমিক বিজ্ঞান এবং বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, এখানে পঞ্চাশ যোগ পঞ্চাশ মোট একশো মার্কের, উভয় বিজ্ঞান এবং সমাজ থেকে পঞ্চাশ পঞ্চাশ একশো, সময় নির্ধারিত যেটি ছিল আড়াই ঘন্টা সেটিই আছে। তো বিজ্ঞানের যে বিষয়টি, এক দাগে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পাঁচটি, সবগুলোর উত্তর দিতে হবে পাঁচ নাম্বার। দুই দাগে থাকবে শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা নির্ণয়, মিলকরণ পাঁচটি, সবগুলোর উত্তর দিতে হবে পাঁচটি। অর্থাৎ এখানে শূন্যস্থান পূরণ আসলে কিন্তু সত্য মিথ্যা আসবে না, বা যে কোনো একটি আইটেম থাকবে, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা বা মিলকরণ যে কোনো একটি আইটেম। তিন দাগের সংক্ষিপ্ত প্রশ্ন আটটি, আটটিরই উত্তর দিতে হবে ষোলো নম্বর। চার দাগে বিস্তারিত প্রশ্নের উত্তর চারটি, অর্থাৎ বড় প্রশ্ন, সবগুলোর উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের নাম্বার হচ্ছে ছয় করে, চার ছক চব্বিশ। সমাজের বেলাও একই প্যাটার্ন অনুসরণ করা হয়েছে, যেমন বহু নির্বাচনী প্রশ্ন বা টিক চিহ্নের জন্য পাঁচটি, শূন্যস্থান পূরণ, সত্য মিথ্যা এবং মিলকরণের জন্য পাঁচটি, পাঁচ নাম্বার। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর আটটি, দুই করে ষোলো নাম্বার, এবং বিস্তারিত প্রশ্ন অথবা বড় প্রশ্নের জন্য ছয় করে চার ছক চব্বিশ। এখানে একটি বিশেষ দ্রষ্টব্য, প্রশ্নপত্রে ডোমেইন ভিত্তিক জ্ঞানমূলক, অনুধাবনমূলক, প্রয়োগমূলক এবং উচ্চতর চিন্তন দক্ষতার প্রশ্ন এখানে থাকবে, এটা মনে রাখতে বলা হয়েছে বিশেষভাবে। তো এখনই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমাদের বৃত্তি পরীক্ষা সম্পর্কিত আরও অনেক আপডেট আমার কাছে তোমরা পাবে এবং তোমাদের বিশেষত ইংরেজি ইংরেজির বিষয়ে আমি তোমাদেরকে সমস্ত গাইডলাইন এই চ্যানেলেই দিব। তো তোমরা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তোমরা উপকার পাবে নিশ্চয়ই। তো সেই আশায় রইলাম, সে পর্যন্ত তোমরা ভালো থাকো, সবার জন্য শুভকামনা।